وبعد، فإني أحبكم في الله، أحبكم في الله، أحبكم في الله منذ ثلاثين سنة وأكثر، وأنا أعرف هذه البلاد وأعرف أهلها أهل الجود والسخاء والعبادة والطاعة وحفظ القرآن وحفظ السنة وقراءة كتبها والإشادة بها. فأسأل الله يوفقني وإياكم لمزيد من العلم النافع والعمل الصالح. والسلام عليكم ورحمة الله وبركاته.
এরপর তিনি বলেছেন যে আমি তিরিশ বছর থেকে আমি তোমাদেরকে এই দেশের এই মানুষকে এই জনপদের মানুষগুলোকে আমি খুব ভালোবাসি। তিরিশ বছর থেকে আমি এখানে আসি। তিনবার তিনি বলেছেন আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ সন্তুষ্টির জন্য, আমি তোমাদেরকে ভালোবাসি আল্লাহ সন্তুষ্টির জন্য। আসলে তার এই ভালোবাসা আপনি দেখেন জানেন তিনি খুবই অসুস্থ, তারপরেও তিনি বাংলাদেশে আসতে আসার ব্যাপারে তিনি খুবই আগ্রহী এবং তিনি মদিনা ইউনিভার্সিটিতে যখন দায়িত্ব পালন করেছেন তখন তার মাধ্যমে বাংলাদেশি বহু ছাত্র মদিনা ইউনিভার্সিটির সুযোগ পেয়েছে। তার মধ্যে আমি একজন। আমি আমার এই ওস্তাদ, তাকে আমি দেখেছি, তিনি একজন সিংহ পুরুষ ছিলেন, এখন তিনি হুইল চেয়ারে করে আসছেন। অন্ততপক্ষে দশজন, আমরা দশজন তার সাথে একবার মানে আমাদের পিকনিকে প্রতিযোগিতা মানে কুস্তি করেছিলাম, কিন্তু আমরা পারিনি তার তার সাথে। কিন্তু তিনি আল্লাহর ইচ্ছা, তিনি আজকে অসুস্থ। তো আমরা তার এই ভালোবাসা প্রতিদান হিসেবে আমরাও বলি আমরা আপনাকে ভালোবাসি, আমরাও বলি যে আমরা আল্লাহ আপনাকে আল্লাহ সন্তুষ্টির জন্য ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরো বরকত দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আমাদের সকলের জন্য দোয়া করেছেন, আমরাও তার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাযা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।